বন্যার মতো পরিস্থিতি দেখা গেল আগরতলার ত্রিপুরা রাজ্য রাজনীতিতে। সরকারি বাস একেবারে দেখতে পাচ্ছেন, একেবারে যাতায়াত করতে পারছে না, হাঁটুর নিচু থেকে একেবারে জল। অল্প বৃষ্টি হলেও আগরতলা জলমগ্ন দেখার পরিস্থিতি দেখা যাচ্ছে। দিনের টিভি সর্বস্তরে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এই মডেল পরিস্থিতি কতটা উজ্জীবিত হবে এই নিয়ে কোনো মুখ খোলেননি শাসক দলের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে বিজেপির সাংসদরা। তবে রাজ্য রাজনীতিতে দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ, এই অবস্থা যদি পরিচিত হয় অল্প, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অল্প বৃষ্টি হলেও এই পরিস্থিতির রূপরেখা দেখা যায়। কেননা আগরতলা শহরের মতো জায়গায় বাইক চলাচল, যানবাহন পুরোপুরি কিছুক্ষণ বন্ধ থাকে। সর্বনিম্নভাবে আমরা দেখতে পাচ্ছি যেটা সরকারি বাস, তারপরে দেখা যাচ্ছে যে অনেক ছোট লরি বা যানবাহন পুরোপুরি বন্ধর মুখে। তবে কালকে আমরা দেখিয়েছিলাম বা অন্য স্তরে আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রবল ঝড় বৃষ্টিতেই এই তাণ্ডব হয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিতেই জলমগ্ন আগরতলা শহর।